বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। তো এই প্রাণীজগতের শ্রেণীবিন্যাসে দেখো দ্বিতীয় পৃষ্ঠা, এই দ্বিতীয় পৃষ্ঠাতে একটা কাজ আছে। কাজটা কি, এখন তুমি তোমার নিজের খাতায় নিচের ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। তো এখানে প্রাণীর নাম দেওয়া আছে বানর, কেঁচো, ঝিনুক, পাখি, মাছ। এদের বাসস্থান, গঠন, উপকারিতা এবং অপকারিতা আমাদের লিখতে হবে। তো চলো আমরা দেখি যে এই ছকটা কিভাবে পূরণ করা যায়। নাম বানর, বাসস্থান এদের প্রধানত দেখা যায় দক্ষিণ এশিয়া ও উত্তর আফ্রিকা। বানরের অধিকাংশ প্রজাতি গাছে বাস করে। তাই কি আমরা জানি যে এদের অধিকাংশ প্রজাতি গাছে বাস করে, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকায় এদেরকে পাওয়া যায়। তো এদের গঠন, বানরদের লম্বা হাত ও পা আছে, যার সাহায্যে এরা এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয়। যেসব বানরদের লম্বা লেজ আছে তারা তাদের লেজের লম্বা লেজ দিয়ে এক গাছ থেকে অন্য গাছে ঝুলে থাকতে পারে। বানরের দেহ লোমে আবৃত। তো এখানে আমরা বানরের গঠনের মাঝখানে আরও কিছু লিখতে পারি যে এরা উষ্ণরক্ত বিশিষ্ট প্রাণী, এদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, এরকম আরও চাইলে অনেক কিছু লেখা যায়। তো বানরের উপকারিতাগুলো কি? চিকিৎসা শাস্ত্রের বিভিন্ন মেডিসিন ও ভ্যাকসিনের গবেষণা পরীক্ষামূলকভাবে প্রথমে বানরের উপর করা হয়। তাহলে কি মেডিসিন এবং ভ্যাকসিনের গবেষণা সাধারণত প্রথমে বানরের উপর করা হয়, এই বিষয়টা আমরা জানলাম, এটা আমাদের উপকার করে আর কি। নাম্বার দুই, বানর বিভিন্নভাবে মানুষকে বিনোদন দিয়ে থাকে, তো বিভিন্নভাবে খেলা দেখে মানুষকে বিনোদন দেয়। তো এই তিন নাম্বার, বানরের খেলা দেখে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। তো এই উপকারিতাগুলো ছাড়াও যদি তোমাদের আরও কিছু জানা থাকে তো সেগুলো লিখে দিতে পারো। অপকারিতা, বানর কি অপকার করে? বানর মানুষের বিভিন্ন ফসলের ক্ষতি করে, বিভিন্ন ফসলের নানাভাবে ক্ষতি করতে পারে। দুই নাম্বার, বানর বিভিন্ন রোগের জীবাণু বহন করে। তো বানর কি বিভিন্ন রোগের জীবাণু বহন করে, এই জন্য বানরের সংস্পর্শে আমাদের খুব বেশি না যাওয়াই ভালো। বানরের আঘাতে জলাতঙ্ক হতে পারে। এই যে যেরকম বিড়াল কুকুরে কামড়াইলে জলাতঙ্ক হয়, ঠিক সেরকম বানরের আঘাতেও জলাতঙ্ক হতে পারে। এরপর হলো কি কেঁচো। কেঁচোর কি বাসস্থানটা কোথায়? এরা স্যাঁতসেঁতে মাটিতে, পচা জৈব পদার্থযুক্ত মাটিতে, বাগানে এবং মাটির গর্তে বসবাস করে। তো কেঁচোর গঠনটা কি? এদের দেহ লম্বা, নলাকার, সরু এবং দ্বিপার্শ্বীয় প্রতিসম। দেহের সম্মুখভাগ একটু চাপা, কিন্তু পশ্চাৎভাগ কিছুটা ভোঁতা। কেঁচোর দেহ খণ্ড খণ্ড আকারে বিভক্ত এবং মানে এদের দেহের বিভিন্ন খণ্ডে পাঁচশো থেকে ছয়শো ছোট ছোট ছিদ্র থাকে, যেগুলো দিয়ে তারা শ্বাস নেয়। কেঁচোর দেহের প্রতিটি খণ্ডে শিটা থাকে, এই শিটার সাহায্যে এরা চলাচল করে।
এই ছিল কেঁচুর গঠন। এখন দেখি কেঁচুর উপকারিতা কি। মাটির উর্বরতা বৃদ্ধি। কেঁচো মাটি খেয়ে আবার মাটিতে ফেরত দেয়, এতে মাটির মধ্যে অক্সিজেন ও বায়ুর পরিমাণ বেড়ে যায়। তো জৈব পদার্থের বিভাজন, কেঁচো পচা পাতা এবং গোবরকে বিভাজিত করে, যা মাটির পুষ্টি বাড়ায়। মাটি উন্নত করা, কেঁচো মাটির পানি শোষণের ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটির উর্বরতা বাড়ায়। কেঁচোর কম্পোস্ট, কেঁচোর মল থেকে কম্পোস্ট তৈরি হয়, যা কৃষিকাজে অত্যন্ত উপকারী। পরিবেশ রক্ষা, কেঁচো পরিবেশ থেকে অপ্রয়োজনীয় জৈব পদার্থ খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে এবং খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল কেঁচোর উপকারিতা। দেখি অপকারিতাগুলো কি। কেঁচো মাটিকে নরম করে দেয়, ফলে মাটির ক্ষয় বেশি হয়। তাহলে কি এটা একটা অপকারিতা। যেমন বৃষ্টির সময় কিংবা নদীর স্রোতের জায়গায় যদি কেঁচো মাটি খুঁড়ে নরম করে দেয়, তাহলে ওই মাটিগুলো সহজে ক্ষয় হয়ে যায়। দুই, কেঁচো মাটির গড় সহজেই নষ্ট করে ফেলে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বাধা প্রদান করে। এই ছিল কেঁচোর উপকারিতা। আসলে কেঁচোর তেমন একটা অপকারিতা নাই, এগুলা সামান্য এক অপকারিতা। ঝিনুক, এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বসবাস করে। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, কিছু কিছু প্রজাতি পাহাড়ি বনে, জঙ্গলে ও স্বাদু পানিতে বসবাস করে। এ বিষয়টা আমরা জানি। ঝিনুকের নরম দেহ শক্ত খোলস দ্বারা আবৃত এবং পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে। এখানে পেশিটা বেশি হয়ে গেছে, এটা পেশিবহুল হবে, পেশিবহুল পা দিয়ে চলাচল করে। তো ঝিনুক এর উপকারিতা, ঝিনুক খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। দুই, ঝিনুকে আছে ভিটামিন এ, প্রোটিন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তিন, ঝিনুক চাষ করে অনেককে জীবিকা নির্বাহ করে এবং বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় হয়। চার, ঝিনুক দিয়ে মুক্তা চাষ করা হয়, আরও অনেক উপকারিতা রয়েছে। ঝিনুকের আরও অনেক উপকারিতা আছে। তো ঝিনুকের অপকারিতা কি? ঝিনুক বেশি খেলে আপনার কিডনির ক্ষতি হতে পারে, অর্থাৎ ঝিনুক বেশি খেলে কিডনিতে প্রভাব বিস্তার করে। ঝিনুক খাওয়ার সময় অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে হবে এবং সিদ্ধ করে খেতে হবে। কেন? তো এরপর হলো কি পাখি। তো পাখি তো আমরা সবাই চিনি। পাখির প্রধান বাসস্থান হলো বন, জঙ্গল, গাছ গাছালি। গৃহ গৃহপালিত পাখিদের বাড়িতেই পালন করা হয় বদ্ধ পরিবেশে। এই ছিল পাখিদের বাসস্থান। এখন পাখিদের গঠন। পালক, দন্তবিহীন চঞ্চু, চঞ্চু মানে ঠোঁট, শক্ত খোলস বিশিষ্ট ডিম যার সাহায্যে এরা এদের বংশধর রেখে যায়, চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, হালকা কিন্তু মজবুত হাড় ইত্যাদি আছে। কার আছে? পাখিদের। সব পাখিরই ডানা আছে, একমাত্র ব্যতিক্রম হলো নিউজিল্যান্ডের মোয়া পাখি। তো এই ছিল পাখিদের গঠন। এখন পাখিদের উপকারিতাটা কি আমরা দেখি।
পাখির ডিম ও মাংস সুস্বাদু খাদ্য, যা আমাদের দেহের বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করে। দুই, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পাখি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, পাখি পালন করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়। চার, পাখির বিষ্ঠা থেকে জৈব সার উৎপন্ন হয়। পাঁচ, পাখি পোকামাকড় খেয়ে বিভিন্ন ফসলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ফুলের পরাগায়নে সহায়তা করে ইত্যাদি। এই ছিল পাখির উপকারিতা। আরও মানে অনেক উপকারিতা লেখা যায়। তো পাখির অপকারিতাগুলো কি? এক, মাঠের ফসল কিংবা পুকুরের মাছ খেয়ে ফেলে পাখি। দুই, কিছু পাখি রোগও ছড়াতে পারে। তিন, কিছু পাখি খাদ্যদ্রব্য নষ্ট করে। চার, গাছের ফলমূল খেয়ে ফেলে ইত্যাদি। এরকম আসলে পাখিদেরও তেমন কোনো অপকারিতা নাই, তো এগুলা লেখা হয়েছে আর কি। এরা সমুদ্রের লোনা জল, স্বাদু জলের খাল, বিল, হাওর বাওর, নদী, হ্রদ, পুকুর, ডোবায় বসবাস করে। পাহাড়ি ঝর্ণা থেকে শুরু করে মহাসাগরের গহীন অতল স্থানে, অর্থাৎ যেখানে জল রয়েছে সেখানে মাছের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। তো যেখানে জল থাকে সেখানেই মূলত মাছ থাকে। এই ছিল মাছের আবাসস্থল। এখন মাছের গঠনটা কি? একটি মাছের দেহ মাথা, কাণ্ড, লেজে বিভক্ত, এই তিনটা অংশে বিভক্ত থাকে। যদিও তিনটির মধ্যে বিভাজন সবসময় বাহ্যিকভাবে দৃশ্যমান হয় না, মানে সকল মাছের ভিতরে এই মাথা, কাণ্ড, লেজ এই তিনটা অংশে স্বাভাবিক অর্থে বিভাজিত করা যায় না। এটা এখানে বলা আছে কঙ্কাল তরুণাস্থি বা হাড় দিয়ে তৈরি। বেশিরভাগ প্রজাতি জোড়াযুক্ত পাখনা এবং চামড়া আইস দ্বারা আবৃত থাকে। তাহলে বেশিরভাগ প্রজাতির কি জোড়াযুক্ত পাখনা থাকে এবং চামড়া আইস দ্বারা আবৃত থাকে। মাছ সাধারণত ফুলকা দিয়ে শ্বাসকার্য নেয়, মানে শ্বাস নেয়। তো এই ছিল মাছের গঠন। এখন মাছের উপকারিতাগুলো কি? তো মাছ মাছ কম চর্বিযুক্ত প্রোটিন, যা ওমেগা থ্রি ও ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস। দুই, হৃদরোগের প্রবণতা কমায়, অর্থাৎ স্ট্রোক ও হার্ট অ্যাটাকের প্রবণতা কমায়। তিন, দেহে কোলেস্টেরলের মাত্রা কমায়, ধমনী ও শিরাগুলোকে প্রসারিত করে। চার, প্রোটিন এবং সামান্য আমিষ এর চাহিদা পূরণ সহ বিভিন্ন রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ইত্যাদি। আরও নানান উপকারিতা আছে মাছের। তো মাছের অপকারিতাগুলো কি? প্রচুর মাছ খেলে ডায়রিয়া, অ্যালার্জি, রক্তপাত ও আলসার হতে পারে। তো মাছ বেশি খেলে ভ্রূণের স্নায়ুতন্ত্রের কাজ নষ্ট হতে পারে। এটা ছিল দুই নম্বর অপকারিতা। তো এইখানে আমাদের মনে হতে পারে মাছ খেলে আসলে ডায়রিয়া, হ্যাঁ প্রচুর মাছ খেলে ডায়রিয়া হয়, এটা আমরা নর্মালি জানি। কিছু মাছ আছে যেগুলা অ্যালার্জি হয় অনেকের, সেই মাছগুলা বেশি না খাওয়া ভালো। আর রক্তপাত বিষয়টা হলো যে মাছ যদি বেশি খাই আমরা, সেই ক্ষেত্রে আমাদের নাক দিয়ে, মুখ দিয়ে অথবা পাকস্থলীর ভিতরে রক্তপাত হতে পারে। এই রক্তপাত থেকেই মূলত এই আলসারটা হতে পারে। তো এই ছিল আমাদের এই ছকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্টস করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।